প্রচণ্ড গরম পড়ে গেছে, খুশির মাথার চুলের ভিতরটা ঘামাচিতে ভর্তি হয়ে গেছে। তো ও তো আগের ভিডিওতে তোমরা দেখেছো যে খুশিকে চুল কাটাতে গেলে কি সমস্যায় পড়তে হয়, কি কান্নাকাটি করে, ও কারোর চুল কাটতে দেয় না। তো যদি না ভিডিওটা দেখে থাকো, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। তো আমি আর ওই রিস্কটা নিতে পারছি না, এই গরমের সময় আমি ওকে পার্লারে নিয়ে যাব আর ও কান্নাকাটি করবো, ওটা আর দেখতে পারবো না। ওর জন্য চেষ্টা করবো যে ঘরেই চুলটা যাতে ওর কেটে ছোট করে দেওয়া যায়। তো সেই জন্য ওর বাবাকে বলতে, ওর বাবা একটা ট্রিমার কিনে নিয়ে এসছে। দেখো এইটা কিনে নিয়ে এসছে। তো এখনও প্যাকেট খোলা হয়নি, তোমাদের সামনেই প্যাকেটটা খুলবো। তো আরও কিছু জিনিস কিনে এনেছে। এটা খুশির খাবার, স্যারেলাক নিয়ে এসছে, আর আমার জন্য একটা চকলেট নিয়ে এসছে। তো এইটা মেন, এটা বেশি ইম্পর্টেন্ট জিনিস। তো এইটা খুশির জন্য নিয়ে এসছে। তো এটা খুলে দেখা যাক ভিতরে কি আছে। ট্রিমার। তো বলেছিলাম যে ওর চুল কাটাতে অসুবিধা হচ্ছে, তো আমি আর নিয়ে যেতেও পারছি না। তো দেখা যাক, খুলি তোমাদের সামনেই। ও, এটা একটা ওয়ারেন্টি কার্ড দিয়েছে একটা, এটা হেভেলসের, এটা নিয়ে এসছে, ট্রিমারটা নিয়ে এসছে হেভেলসের। তো ওয়ারেন্টি কার্ড দিয়েছে, এটা খুলি আমি। হ্যাঁ খুলেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর, এটা কিন্তু দেখতে খুব সুন্দর, দেখো দেখতে পাচ্ছ। তো দেখি এটাকে কিভাবে চালাতে হয়। ও আচ্ছা, এখানে পাওয়ার বাটন আছে এখানটায়, দেখো এইখানে পাওয়ার বাটন আছে, এটা দিয়ে চালাতে হয়। তো এটা আমি কখনো এর আগে ইউজ করিনি। তো কালকের, এখন তো সন্ধেবেলা হয়ে গেছে, তো কালকের সকালবেলা ভিডিওটা বানাবো আর সেটাকে আমি পুরো তোমাদেরকে দেখাবো। তো দেখি, আর এখানেও কিছু একটা আছে, তো এটা খুলে দেখি এটা কি আছে। চিরুনি, এটা একটা চিরুনি দিয়েছে, দেখতে পাচ্ছ দুদিকে চিরুনি আছে, এদিকে খুব সুন্দর একটা চিরুনি দিয়েছে। আর এখানে আছে একটা ডেটা কেবল, দেখো ওটা, এটাকে চার্জ দেওয়ার জায়গা, ও আচ্ছা এখানে এই যে এখানটায় এখানে চার্জ দেওয়ার জায়গা আছে। তো তার এটা ডেটা কেবল, আর এখানে পাওয়ার বাটন আছে। আর কি আছে দেখি, এর ভিতরে আরো কিছু আছে। এটা একটা লিকুইড আছে কিছু একটা, এটা আমি ঠিক জানি না এটা কি।
তো একটা দেখতে পাচ্ছি লিকুইড আছে, আর একটা আছে, আচ্ছা এটা একটা আছে পরিষ্কার করার জন্য একটা ব্রাশ, ছোট্ট দুদিকে দুটো ব্রাশ দিয়েছে মনে হয় পরিষ্কার করার। আর তো কিছুই দেখতে পাচ্ছি না, ব্যাস পুরোটাই তো ফাঁকা। আর এটা কি খোলা যায়? আমি ঠিক জানি না এটা খোলা যায় কি না, আমি ঠিক এখনও এটা আমি বুঝতে পারছি না খোলা যায় কিনা, কারণ এটাকে চার্জ দিতে হবে, চার্জ দিয়ে তবেই আমরা এটাকে চালাতে পারবো। তো এটা খোলা যায় কিনা আমি তোমাদের কালকে বলবো, কালকের পুরো ভিডিওটা একসঙ্গে শেয়ার করবো কালকে, তো তোমাদেরকে বলবো। তো দেখা হচ্ছে কালকে সকালবেলা খুশিকে সঙ্গে নিয়ে। তো খুশির উপরেই ফার্স্ট এটা অ্যাপ্লাই হবে, তো তাই তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তো দেখা হচ্ছে কালকে সকালবেলা, কি হয় দেখা যাক।
দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমরা বসে পড়েছি একটা মিশন, খুশির চুল কাটার মিশন নিয়ে। তো খুশিকে পুরো র্যাপ করে দিয়েছি যাতে চুলগুলো ওর শরীরের চারদিকে না ছড়িয়ে যায়। তো ওকে মানে কন্টিনিউ ভোলাতে হচ্ছে, আর একটু করে একদম কাটছে, আর ট্রিমারটা যে ভাইব্রেট হচ্ছে সেইটাতেই ও ভয় পেয়ে বারবার ওই দিকেই তাকাতে যাচ্ছে। তোর বাবা তো ভীষণভাবে ভয় পাচ্ছে যে কানের পাশের চুলগুলো কাটার সময় যেন কোনোভাবেই না ওর কানে বা মাথায় কোথাও লেগে না কেটে যায়। তো সেই ভয় ভয় করেই মোটামুটি চুলটা কাটতে হচ্ছে। আর আমি তো এদিকে মাজন এটা সেটা নিয়ে ভোলাতেই থাকছি যে ও যেন চুপচাপ করে বসে থাকে, কিন্তু ও তো যা ছটপটে খুশি, তো চুপচাপ বসবেই না, ও সেই দিকেই তাকাবে। আর দেখো মাথার সামনেটা নেই আর পিছনটা আছে, চুলটা আছে, এইটারও একটা কিন্তু কারণ আছে, সেটা আমি পরে আসছি। আগে তোমরা ওর চুল কাটার সময় ও যে কী প্রবলেম করে চুলটা কেটেছে সেইটা দেখো। ওর বাবা তো আমার উপর ভীষণ রেগে গেছে, কারণ ওর বাবা চাইছিল না যে মেয়ের চুলটা এরকমভাবে নাড়া হয়ে যাক, চাইছিল যে কিছুটা চুল থাক কিন্তু ছোটো ছোটো করে দিই চুলটা। তো আমারই দোষের জন্য এই অবস্থা হয়ে গেছে, তাই পুরো নাড়াটাই করতে হচ্ছে। তো ও তো কান্নাকাটি শুরু করেছে, ও আর বসে থাকবে না, ও না না করছে। আর আমি ওকে ভোলানোর জন্য এটা সেটা বক বক করে যাচ্ছি, ওকে ভোলানোর চেষ্টা করছি, অন্য একটা ট্রিমার এনে ওর হাতে দিচ্ছি, যদিও কোনোভাবে ভুলে যায়। ও আর আসবে না, ও আর থাকবেই না, বসবেই না। দেখতে পাচ্ছ কাঁদতে শুরু করেছে, ওর বাবাকে বকতে শুরু করেছে না না করে করে।
তো অনেক ভোলানোর পরে কিন্তু এরকম অবস্থায় তো ছাড়াও যাচ্ছে না, ওটা করতেই হবে। তাই দেখো চেপে ধরে কোনোভাবে একটু করে করছি, আবার ও কাঁদছে, ভুলিয়ে ভালিয়ে করছি। ওর বাবা তো আমার উপরে প্রচণ্ড রেগে গেছে, যেরকম আর যেন কোনো দিন না হয়। ও মুখটা দেখতেই পাচ্ছ ওর বাবার, বকতে শুরু করেছে। তো এই ভোলাতে থাকছি, দেখো ফোন দেখো, একে দেখো ওকে দেখো, কুকুর দেখো। তো এই দেখো ও একটু করে কেঁদে উঠছে, জোর করে চেপে ধরে শেষ পর্যন্ত ভুলিয়ে ভালিয়ে কাটার চেষ্টা চলছে। তো ফাইনালি মোটামুটি একটা শেপে আনার মতন হয়েছে। চার পাঁচটা দেখেছো উঠে গেছে, আর একটু আধটু চার পাঁচটা বাকি, ওইটা আর করতে পারিনি। তো জেঠিমা ওকে কোলে নিয়েছে।
অনেক যুদ্ধ করে ফাইনালি ও চুলটাকে, মানে খুব তো ফিনিশিং হয়নি, তবুও যেরকম অবস্থায় ছিল তার থেকে অনেক বেটার পজিশানে নিয়ে যাওয়া গেছে। তোর বাবা তো প্রচণ্ড রেগে গেছে আমার উপর, তার কারণ ওর যেই প্রথম অবস্থাটাই দেখছিলে, চুলের পিছন দিকটা চুল আছে আর সামনের দিকটা নেই, ওটা তো পুরোপুরি আমার ফল্টের জন্যই হয়েছিল। কারণ কালকের দুপুরবেলা কি হয়েছিল, ও ঘুমোচ্ছিল আর আমি ওর চুলটা ওরকমভাবে কেটে দিয়েছি, আর তারপরে আর কাটতে পারিনি, কারণ ও ঘুম থেকে উঠে গেছিলো আর খুব বাজে দেখাচ্ছিল। তো সারা রাত ওরকমভাবেই ছিল, সামনে চুল নেই পিছনে চুল আছে, আর তারপর সামনের চুলগুলো ভালো করে সে ফিনিশিংও করা হয়নি। তোর বাবা কালকের ওই ট্রিমারটা কিনে নিয়ে এসছে, ফটো পাঠিয়েছিলাম দেখে ট্রিমারটা এনে তো ওর ফাইনালি এরকমভাবে দিল, ওর চুলটাকে পুরো দেখতে পাচ্ছ ক্লিয়ার করে দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা বাই।